হ্যালো বন্ধুরা, এ দেখেন সেই কাঙ্ক্ষিত সেই ভয়ঙ্কর বট গাছ। এখন তৃষ্ণা পেয়েছে, পানের তৃষ্ণা না, বিড়ির তৃষ্ণা। আসলে সেই ভয়ঙ্কর বট গাছের গোড়ায় বসে বিড়ি খাচ্ছি। আসলে ভূত নাকি আপনার আগুন দেখলে পাড়ায়, সেই সেটা কি সত্য?
হ্যাঁ, শুনেছি আমি, ভূত নাকি আগুন দেখলে পালায়।
ভূত তো আমার বিড়ির আগুন ধরে রয়েছে, যদিও যে যদি ভূত থেকেও থাকে তাহলে বিড়ি দেখলে ভূত পালাবে। আর যদি ভূত চলে, আর যদি ভূতের সাথে যদি সাক্ষাৎ হয় তখন ভূতে বলবো যে তুই দুই টান বিড়ি খেয়ে যা। আসলে বিড়ি তৃষ্ণা পেলে এবার ভূত টুত আর কিছুই থাকে না। সে খুব ভালো ছেলে আমার ছোটো ভাই, সে বিড়ি খায় না, সে ভূতেরও ভয় পায় না। সে বললো যে ভাইয়া ভূতের সামনে নাকি বিড়ি খেলে ভূত নাকি পালায় যায়, সেজন্য আমি সেই সাহস নিয়েই সেই বিড়িটা জ্বালালাম। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর সবাই সুস্থ থাকবেন, সবার শুভকামনা করছি। সবাইকে ধন্যবাদ।